হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Noor। তো ফ্রেন্ডস, আজকে ডিসকাউন্ট প্রাইসে আপনাদের কিছু বেনারসি কাতান দেখাবো। চাইলে আপনারা এটা পার্টিতে ইউজ করতে পারেন, বা হচ্ছে কাউকে গিফট করতে পারেন, বা হচ্ছে যদি বিয়ের সেকেন্ড শাড়ি বা ফার্স্ট ফার্স্ট শাড়ি হিসেবে নিতে চান, যদি কারো বাজেট কম থাকে সেক্ষেত্রেও নিতে পারবেন। প্রাইসটা খুবই রিজনেবল। তো শান্ত একটা একটা করে দেখো। এটার মধ্যে কিন্তু পিওর কাতান, তার মধ্যে কিন্তু স্টোন ওয়ার্ক করা রয়েছে। আঁচলে কিন্তু পুরোটাই স্টোন ওয়ার্ক। আঁচলটা কিন্তু কন্ট্রাস্টে আসবে হচ্ছে গ্রিন কালারের, এই যে দেখুন গ্রিন কালারের মধ্যে রয়েছে।
আঁচলটা
ওকে, খুব সুন্দর কিন্তু।
আঁচলটা আর ব্লাউজ পিস হবে গ্রিন। আর প্রত্যেকটা পুরো বড়
আর ব্লাউজ পিস রয়েছে প্রত্যেকটার, কালারগুলি কিন্তু অনেক নাইস। এই যে দেখুন একদম টকটকা যে লালটা হয় সেটা, এটা বইয়ের জন্য একদমই পারফেক্ট। চাইলে অনেকে বিয়ের পার্টিতেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
কালার
আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে আছে। অরেঞ্জের মধ্যে গ্রিন, খুব সুন্দর কালারটা, এই যে দেখুন।
কম্বিনেশন খুব সুন্দর,
আর অল ওভার কাজ করা, অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে। যে এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, এগুলো কিন্তু লক করা পাথর।
লক স্টোন কাজ করে কিন্তু।
ওকে, বডিটা একটু দেখো, বডিটা কিন্তু ফুললি কাজ করা, এই যে দেখুন।
এই যে বডিটা পুরো অল ওভার বডি কাজ করে,
তার মাঝে মাঝে কিন্তু স্টোন দেওয়া আছে। তো প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড। রেডের মধ্যে কিন্তু অনেক ভ্যারিয়েশন আছে, যেহেতু বোর জন্য নিতে নিতে রেডটা বেশি প্রেফার হয়, তো যার কারণে অনেক মানে কালেকশন আছে, যেটা আপনার পছন্দ সেটা নিতে পারেন। এই যে দেখুন, এটার আঁচলটা কিন্তু খুব সুন্দর করে কলকা মোটিভ টাইপের আছে। এটা হচ্ছে আঁচলটা, দেখুন লতানো কাজ করা আছে, ঠিক আছে। আর পুরোটা হচ্ছে রিয়েল স্টোন দিয়ে ওয়ার্ক করা আছে।
রিয়েল স্টোন কাজ করা।
আর এগুলো কিন্তু লক পাথর। আর এটা হচ্ছে বডিটা প্লেন যাবে, যারা একটু প্লেন পছন্দ করেন, বাট কথা হচ্ছে এটার মধ্যে স্টোন আছে।
এই দেখেন, এটা হলো আপনার ওই যে প্যাচেস টাইপের থাকবে, আর এই যে অল ওভার বডিটা কিন্তু স্টোনের কাজ করা,
এই যে, তো প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা অনলি। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মেরুন, মেরুন না না ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালার। আচ্ছা ম্যাজেন্টা কালারটা কিন্তু অনেক সুন্দর প্লাস। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা কিন্তু ম্যাজেন্টার হচ্ছে গ্রিন কালার কম্বিনেশনে রয়েছে। দেখুন অনেক সুন্দর শাড়িটা। এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এগুলি কিন্তু লক লক স্টোন মানে লক করা রয়েছে, এগুলি কিন্তু পড়ে যাবে না। আপনি বিয়ের পরে রেখে দিতে পারেন, যে কোনো পার্টিতে পরে ইউজ করতে পারবেন। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা করে। ওকে, তো এই ধরনের অনেক কালেকশন পাবেন, দেখাচ্ছি। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে রেড আর হচ্ছে গ্রিনের কম্বিনেশন। আমি যেটা বলেছিলাম যে রেডের অনেক কম্বিনেশন আছে এখানে, কারণ ডিজাইন আছে। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, তারপর হচ্ছে আঁচলটা, আর পাটটাও গ্রিনে চলে আসবে, আর অল ওভার এভাবে স্টোন ওয়ার্ক করা যাবে।
পুরো বডি কাজ করা।
তো যারা একটু সিম্পলের মধ্যে নিতে চান এই কালেকশনটা নিতে পারেন, অনেক ভালো লাগবে। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো।
ব্লাউজ পিসটা কিন্তু খুবই বড়,
আর ব্লাউজ পিসটা অনেক বড়, চাইলে আপনার টপ স্টাইলও বানাতে পারেন বা ফুল স্লিভস দিয়েও তৈরি করতে পারেন। আচ্ছা তো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্লু কালার আর হচ্ছে গ্রিনের। যদি কেউ রিসিপশনের জন্য নিতে চান তাহলে এই কালেকশনটা নিতে পারেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিসে কিন্তু কাজ করা আছে, এই যে দেখুন ব্লাউজ পিসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, এই যে।
সাচ্চা জরি কাজ করা আছে এটার মধ্যে,
ওকে, তারপর হচ্ছে আঁচলটা খুব গর্জিয়াস, এই যে দেখুন, আর পুরো বডিটা এভাবেই যাবে।
পুরো বডি কাজ করা আছে।
তো খুবই সুন্দর, প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে অরেঞ্জ আর হচ্ছে গ্রিনের কম্বিনেশনে, গ্রিনের টাচটাই ম্যাক্সিমাম শাড়িতে আছে। তো এই যে দেখুন, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে বডিটা। আর এটা ফুল বডি কিন্তু কাজ করা যাবে। আর পাটটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখুন মানে পাথরটাই ফুল স্টাইলে দেওয়া রয়েছে। সো অনেক নাইস কিন্তু, পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো। আচ্ছা, তো সব আচ্ছা সব কিন্তু একই ক্যাটাগরির মধ্যে, এখন জাস্ট কালারগুলি শো করে দিচ্ছি। আবার যদি আপনারা শুধু রেড নিতে চান সেই রেডটাও আছে। তো মানে আনবিলিভেবল প্রাইস যে আপনারা মানে পঁয়ত্রিশশো টাকা বেনারসি শাড়ি পাচ্ছেন। তো চলে আসতে হবে সূর্যকন্যা শপে। এই যে দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে ম্যাজেন্টা আর ব্লু। তারপরে বললাম যেটা গ্রিন আর রেডের অনেক কম্বিনেশন আছে। এই যে দেখুন, মানে অনেক ডিজাইন আছে। এটা হচ্ছে ফুল রেড, এই যে দেখুন ফুল রেড এটা। তো প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা করে। আর একটা আছে অরেঞ্জ আর হচ্ছে ব্লু কম্বিনেশনে আছে, দেখুন এটা কিন্তু অনেক সুন্দর।
প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, ব্লু
তো প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, তো পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা শপে। আচ্ছা, তো প্রাইস পড়বে তিন হাজার পাঁচশো টাকা। ওকে, আচ্ছা হয়েছে কালার হচ্ছে।
কালার, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এই কালারটা দেখেছো? এই কালারটা কিন্তু খুব সুন্দর, এগুলো খুলে দেখা
আচ্ছা, এটা কিন্তু ম্যাজেন্টা। আচ্ছা খুলে দাও। আচ্ছা, এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে, আর এটা হচ্ছে আঁচলের অংশটা, আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা। তো ব্লাউজ পিসে কিন্তু পাড় দেওয়া রয়েছে খুব সুন্দর করে একটা। তো প্রাইস হচ্ছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। তো পছন্দ হলে চলে আসতে হবে সূর্যকন্যা সবার।
পুরো অল ওভারে কাজ করা।
এটা কিন্তু ফুল বডি কাজ করা আছে। ওকে, আচ্ছা এটা হচ্ছে ম্যাজেন্টা আর হচ্ছে গ্রিন কালার। এই যে দেখুন, এইটা কিন্তু আঁচলটা খুব গর্জিয়াস আর পুরোটাই এইভাবে কাজ করা যাবে। তো শাড়িগুলি কিন্তু অনেক সুন্দর, তো পছন্দ হলে কিন্তু চলে আসতে হবে সূর্যকন্যা শপে। ওকে, আচ্ছা এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয়তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero nine five four three double nine double nine four. Okay, এটা ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চেক করে নেবেন। তো friends, keep watching my channel.